গুড মর্নিং, গাড়ি চলে এসেছে, গাড়িতে করে আমরা কোথায় যাচ্ছি চলো আর সারাদিন আমার সঙ্গে থাকলে তোমরা দেখতে পাবে।
তুমি মাছি কোলে উঠে পড়েছো? এই যে এই যে এই যে তুমি চলে এসেছো, মাছি কোলে উঠেছো, মাছি কাছে।
হ্যাঁ, আমরা চলে এসেছি পুচুর মামার বাড়িতে। পুচুর মামার বাড়িতে আজ পুচুর মামা ভাত খাবে আড়াই দিনে, তো বৌদির মা এখানে চা বিস্কুট দিয়ে দিয়েছে, তো সবাই একটু আনন্দ করছে। মামা ভাতের আয়োজন চলছে এখানে। তো এখানে সব কিছু রান্না বান্না গুছিয়ে নিয়ে রান্না চেপে গেছে, আর এদিকে রান্না করছে, আর এদিকে পুচকুর যে খাবারটা আবার ঘরে করা হয়েছিল সেটা গোছগাছ করে সাজিয়ে নেওয়া হচ্ছে। তো এদিকে কাঠের জালে দেখছো ভাত হচ্ছে, এদিকে উনুনে চাপিয়েছে মাংস। তাহলে দেখি।
এই যে সোনা মাতা, এই যে এই যে কইলে সোনা মাতা কইলে, এলে বাবালে এলে বাবালে। যা ওদিকে দেখে দাও।
এই তো হয়ে গিয়েছে, এই তো হয়ে গিয়েছে, এই তো হয়ে গিয়েছে, এই তো হয়ে গিয়েছে, এই তো হয়ে গিয়েছে।
কই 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 কই? হ্যাঁ, মুখে দিবি না, মুখে দিবি না। দেখি দেখি দেখি, এ এ এ এ এ
একটু
ও একবার দেবে বাবা।
দাও দাও।
দেখো ভাতটা নিয়ে নিল।
এবার পায়েসটা, এবার পায়েসটা
পায়েস দাও, পায়েস। থাক থাক।
হ্যাঁ, জল খাওয়া পায়েস খাওয়াটা ভালোই।
ও বাবা রে, ধরে খাবে। খাও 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 খাও। কই দেখি বিদিশা, দেখি তো মাকে দেখি।
ই গো গোপাল ভাঁড়।
এই জলটা খাবে, দেখ জলটা খাবে।
জলও ধরবে গ্লাসটা। খাও খাও খাও,
দুধ দিয়ে মুখ মুছতে হবে।
ওরে ওরে বাবা, ওইটাও খাবে। এই যে এই যে এই যে পুচু, এই যে এই যে
ছবি তোল, ছবি।
কই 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 পুচু কই? এই পড়ে যাবে। এই এই, জল খাবে, জল খাবে।
জামাটা পাইয়ে দাও।
জলে ময়ে ময়ে ভালো করে কথা।
যাক, অবশেষে একটা টেডি পেলো। আমাদের বাড়িতে টেডি পায়নি বলে বৌমনির খুব দুঃখ হচ্ছিলো, তো খুব ভালো একটা টেডি পেয়েছে, ওর মামার বন্ধুরাই দিয়েছে। এই যে মামার এক বন্ধু, তো ও সবার কোলেই যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আজকের ভিডিও আমার এখানে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।
এখানে দিদি ওয়েট করছে খাওয়ার জন্য, খিদে পেয়েছে বুঝি খুব মনে হচ্ছে।
এখনও সেইভাবে কেউ আসেনি, তাই আমাদেরকে প্রথমে বসিয়ে দিয়েছে, তো আমরা সবাই মিলে বসে পড়েছি। আমি একটু ভিডিও করছি। আর এখানে চলে এলো গরম গরম ভাত। তো ভাতের সঙ্গে ছিল তোমার একটা ডাল, যত সম্ভব মুসুরির ডাল মনে হলো। আর এখানে মাছের মাথা দিয়ে তরকারিটা খুব সুন্দর হয়েছিল। আর তোমার তারপরে দিয়ে দিল মাংস। তো কথা বলতে বলতে অনেকটাই মাংস দিয়ে ফেলেছে, খুব সুন্দর রান্না হয়েছিল, একদম গরম দেখছো। তারপরে ভালো করে খেয়ে দিয়ে এখন চাটনি পায়েস, পায়েসের পরে চলে এলো রসগোল্লা। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, আর পায়েসটা হয়েছিল সেই। তো এখানে সবাই বন্ধুরা বসে পড়েছে, ওর মামার প্রচুর মামার আর কি।
দেখি দাঁড়া দাঁড়া আবুজু, এই যে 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 টাটা টাটা।
এ ধর ধর ধর, দেখবি ও বাচ্চা ছেলে মতন লিচে রে। করে একবার।
ঠান্ডা লাগছে। নাড়ু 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 টাটা নাড়ু টাটা নেলু টাটা নেলু টাটা টাটা নাড়ু বন্ধু দাদু।
নাড়ু নাড়ু লক্ষ্মীমণি, এটা হচ্ছে লক্ষ্মীমণি,
চলো চলো চলে গেলাম, টাটা। তুই তাতেই চলে যাবো, ঠিক আছে।
লক্ষ্মীমণি।